এখানে আমরা যতটুকু জানলাম, দেখলাম, জনবল সংকট। এর মধ্যে সবচেয়ে বিষয়টা হচ্ছে, 22-23 জন ডাক্তারের মধ্যে আটজন আছে, বাকি যে ডাক্তার সংকট আছে, এই বিষয়ে আপনারা ওই যে কর্তৃপক্ষের সাথে সরাসরি বা লিখিতভাবে কোনো ইয়ে জানাবেন কিনা?
আমরা এখানে যিনি দায়িত্ব আছেন আজকে আরএমও, উনি আমাদেরকে ব্রিফ করলেন যে ওনাদের ডাক্তারদের যে সংকট, সেই ডাক্তার নিয়োগটা আসলে আমাদের বিভাগ থেকে হয়। আমরা সিলেট বিভাগের যে কর্তৃপক্ষ আছেন, যারা আসলে এখানে ডাক্তার নিয়োগ দিয়ে থাকেন, আমরা ওনাদেরকে আমাদের শ্রীমঙ্গলবাসীর পক্ষ থেকে এবং আমাদের জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে আমরা আমাদের দাবিটা তুলে ধরব, যাতে অবিলম্বে এখানে ডাক্তার নিয়োগ দেওয়া হয়, নিরাপত্তা রক্ষী নিয়োগ দেওয়া হয় এবং অন্যান্য যে জনবল সংকটগুলো আছে সেগুলো যাতে দূর করা হয়। এটা হচ্ছে শ্রীমঙ্গলের 50 শয্যা বিশিষ্ট হাসপাতাল, যেখানে শ্রীমঙ্গলের হাওর, চা বাগান, গ্রামের মানুষ সহ শহরের মানুষ সহ প্রায় 4-5 লক্ষ মানুষের সেবা দেওয়ার প্রতিষ্ঠান। এখানে ডাক্তারদের জনবল সংকটের কারণে এমনও দেখা গেছে যে একজন ডাক্তার 24 ঘন্টা ডিউটি করছেন। এখানে একজন ড্রাইভার, অ্যাম্বুলেন্সের ড্রাইভার 24 ঘন্টা ডিউটি করছেন। এখানে পর্যাপ্ত পরিমাণ ওষুধ নাই। এখানে যে ভবনটা আমরা দেখলাম, যে ভবনের অবস্থা খুবই জরাজীর্ণ। তো এইটা আসলে কোনো এখানে সেবাদানের জন্য যে সুষ্ঠু কর্মপরিবেশ, স্বাভাবিক পরিবেশ, এগুলো নাই। আমরা এনসিপির পক্ষ থেকে আমরা দাবি জানাই যে এখানে যে অবিলম্বে এখানে যে ডাক্তারদের যে সংকট, সেটা নিরসন করা হোক এবং পর্যাপ্ত পরিমাণে এখানে ডাক্তারদের নিয়োগ দেওয়া হোক, এখানে যে নিরাপত্তা রক্ষীদের সংকট, সেগুলো দূর করা হোক। যদি এগুলো না করা হয়, তাহলে আমাদের শ্রীমঙ্গলবাসী যেটুকু সেবা এখন পর্যন্ত এখান থেকে পাচ্ছেন, ভবিষ্যতে আমরা সেইটুকু সেবা পাবো কিনা, এটা নিয়ে অনেক মানে সংকট তৈরি হয়েছে। তো আমরা আশা করব কর্তৃপক্ষ এটাতে নজর দিবেন এবং এখানে আমাদের যে অসহায় মানুষরা, মূলত গরিব অসহায় মানুষ, তারাই আসলে এখানে সেবা গ্রহণ করবে। তো এখানে আজকে অনেকখানি আমরা দেখতে পেলাম যে এখানে ডাক্তার সংকটের কারণে, জনবল সংকটের কারণে এখানে সেবাগুলো ব্যাহত হচ্ছে। আমরা অবিলম্বে এখানে জনবল সংকটগুলো দূর করে পর্যাপ্ত পরিমাণ সেবা দানের ব্যবস্থা করার জন্য কর্তৃপক্ষের কাছে অনুরোধ জানাচ্ছি। কোন ডাক্তাররে দেখাইবেন? হ্যাঁ?
রোগী লিয়ে আইছেন, কারে লিয়ে আইছেন? কয়দিন হয়েছে? কালকে 8টার সময়। চিকিৎসা পাইরা নি? ডাক্তারে দেখছেন নি? কোন সময় দেখছেন? আপনার বাসা কই? খলিলপুর। দুপুরে খাবার
এই কালীঘাটা।
গতকালকে। সমস্যা কিটা?
চেনো নি?
ডাক্তারে দেখতে গেছে? ইঞ্জেকশন দিছে? আর রাতের বেলা?
রাতের বেলা সেরকম 8:30টা থেকে।
কয়দিন?
আজকে ওই, সোমবার দেখিয়া গেছেন, তানভীর দেখাইছিলাম প্রথমে, তাইন ভর্তি দিয়েছেন, নিজের বাড়ি।
দেখতে গেছে?
তো আজকে
এখনো কমছে না?
এখন দিন আর
ব্লাড, ব্লাড, ব্লাড ব্যাগ করছে।
বাচ্চাটার সমস্যা, মানে কালকে হয়েছে, ঠান্ডা লাগছে আর ঠিক আছে। বর্তমানে।
এটা লিক করতেছেন, এখান থেকে তো আপনার ব্যাকটেরিয়া। চিকিৎসা পাবো।
সামনে যান, সামনে যান, সামনে যান, সামনে যান। দাদার লগে যান।
পার হয়ে যায়। রেগুলার হচ্ছে আপনার ধরেন 450 থেকে 550 রোগীর রেগুলার, আর কখনো হচ্ছে 600, 650 হয়। তো আমার আউটডোরগুলোতে তো আমরা যারা হচ্ছে যে ওনারা প্রত্যেকটা রুমেই আমরা একজন করে আসে, তারপরে যাদেরকে রেফার করে তখন হচ্ছে স্যার দেখতেছে বা আমাদের ইমার্জেন্সি মেডিকেল অফিসার যে থাকে সে দেখতেছি আমরা। আর আমার পরিচ্ছন্নতা কর্মী নাই, 5 জনের থাকার কথা সেখানে আছে মাত্র 2 জন। আমার হচ্ছে বাবুর্চি 2 জন থাকার কথা সেখানে আছে একজন। আমার কোনো নিরাপত্তা কর্মী নাই। এই যে আমরা মেয়ে মেডিকেল অফিসাররা যে কাজ করছি রাতের বেলায়, আমার কিন্তু কোনো নিরাপত্তা নেই। মেইন হচ্ছে জনবল সংকট। এখন আপনি 10 জনের কাজ তো আর একজন থেকে আশা করলে আমি হচ্ছে আপনাকে তো 10 জনে যেইটা পরিপাটি করে দিতে পারবো সেটা তো সম্ভব না। তারপর ধরেন আমাদের এই যে মেডিসিন কনসালটেন্ট নাই, অর্থোপেডিক কনসালটেন্ট নাই, ওনারা যারা, তো এই জন্য আমাদের বেশি ওইসব রোগী কার্ডিওলজি কনসালটেন্ট নাই, তো ওনারা যদি আসেন এই সমস্ত রোগী, তখন আমাদেরকে রেফার করতে হয়। এইটা কিন্তু অনেক
মানে দুইটা বিষয়ই আমরা মানে দেখব এবং কথা বলবো জনগণের পক্ষ থেকে এবং আপনাদের পক্ষ থেকে যে দাবিটা আছে সেই দাবিটা আমরা সর্বাত্মক তুলে ধরার চেষ্টা করব এবং আগামীতে আজকে যে অবস্থা আছে আজকে থেকে যাতে আগামী দিনগুলোতে আর একটু ভালো অবস্থা দাঁড়ায় সেটার জন্য আমরা সর্বাত্মক চেষ্টা করব। ধন্যবাদ।
ধন্যবাদ।